ভাই শোনো, তুমি এখন আমাকে বলো তোমার জন্য এই চকোবারটা কে এনেছে?
ভাইয়া
কার জন্য এনেছে?
আমার জন্য এটা আমার
তাই? তাহলে এই চকোবারটা খেয়ে তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো? তাহলে তাহলে তুমি সবাইকে কিছু বলো। প্রথমে মেজো দিদিনকে বলো, বলো মেজো দিদিন তুমি কি ভালো আছো? বলো।
তো আমাদের বাসায় আসেনি না।
আসেনি? তাহলে এমনি তুমি ফোনে বলো, আমি তাহলে মেজো দিদিনকে মেসেজ দিয়ে দিচ্ছি। বলো মেজো দিদিন তুমি কি ভালো আছো? বলো, বলো বৃষ্টির দিনে আমি ভালো নেই, বাহিরে যেতে পারছি না। বলো বৃষ্টির দিনে তুমি ভালো নেই তাই বাহিরে যেতে পারছো না। বৃষ্টির দিনে তুমি ভালো নেই তাই বাহিরে যেতে পারছো না।
না,
তাহলে বৃষ্টির দিনে তুমি কোথায় যাবে?
ভেঙে করেছে তার জন্য যেতে পারি না।
ও, বৃষ্টির দিন তুমি আজকে সারাদিন বন্দি ছিলে?
হুম,
কোথায় বন্দি ছিলে ভাইয়া? কোথায় বন্দি ছিলে বৃষ্টির দিনে? তুমি কোথায় বন্দি ছিলে আজকে? তোমার চকোবার আরেকটা কোথায়?
এটা এখানে,
হ্যাঁ, ওটা কালকে খেও।
এটা আমি লুকিয়ে ফেললাম।
তাই
আরেকটা শুক্রবার আমি লুকিয়ে ফেলেছি।
ওটা কালকে খেও, আজকে আর খেও না। বলো ওকে, বলো ওকে, ওকে। তুমি কার, তুমি কার ভাইয়া? তুমি
এরা কোথায় করছো?
এটা আবার কোথা থেকে পড়লো? তুমি তুমি আমাকে একটা কথা বলবে? তুমি কোন স্কুলে পড়বে?
ও, ওটা তো এই মহিলাটা তো ফ্যান থেকে পড়লো, ফ্যান।
কোন? তাই পড়তে পারি তো ফ্যান থেকে। এখন আমাকে তুমি একটা কথা বলবে ভাইয়া?
হুম, কথা বলবো।
তুমি আমাকে একটা কথা বলো তো। I love you. আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো?
তুই কালকে আমাকে বোকা দিয়েছিলে, কালকে।
আমি কালকে তোমাকে বকা দিয়েছি কেন?
হুম, তারপরে তো তারপরে তোমাকে আমি এভাবে টুনিটা ঠেকিয়ে ধরি, টুনি।
শোনো,
তবে তুমি কি মার দেই।
তুমি আমাকে কখনোই বকা দিও না, আমিও তোমাকে বকা দেব না। তুমি ভাববে বড়দেরকে শ্রদ্ধা করতে হয়। বড়দেরকে কি করতে হয়?
তা বাদামের মা,
হ্যাঁ, বড়দেরকে কি করতে হয় ভাইয়া? বলো, শ্রদ্ধা করতে হয়। জানো তুমি কোথায় ছিলে? এক বছর আগে তুমি কোথায় ছিলে ভাইয়া?
বাদামের বৌমা,
না, তুমি এক বছর আগে কোথায়?
তো বাচ্চা মায়ের পেটে পেটে।
তুমি এক বছর আগে তাই? ও, ওটা বাচ্চা মায়ের পেটে আছে, তারপরে সিজার করে বের করতে হবে।
হুম হুম
ও, বুঝেছি।
এটা কোথায়?
স্টেথোস্কোপ, স্টেথোস্কোপ দিয়ে কি করতে হবে?
এটা আমাকে দাও,
এখন না, ওটা কালকে খাবে, আজকে আর না।
এটা আমি লুকিয়ে ফেলবো।
আচ্ছা, ওটা লুকিয়ে রাখি, দাও লুকিয়ে রাখি।
না, আমি লুকিয়ে ফেলবো আমার পুকুরে।
একটা কথা বলবো তোমাকে, আজকে আমি কোথায় গিয়েছিলাম জানো? আবার সেই ডক্টরের কাছে গিয়েছিলাম ভাই, ভাইয়াকে নিয়ে।
কিন্তু তুমি আমাকে নিয়ে গেলে না কেন?
তোমাকে নিয়ে গেলাম না কেন জানো? বাইরে যে বৃষ্টি হচ্ছিল,
ওটা খাইছে না?
তোমরা আমাকে নিয়ে গেলে না কেন?
কোথায়?
আমি তোমাকে নিয়ে যেতে চেয়েছিলাম।
তোমরা আমাকে হাসপাতালে নিয়ে গেলে না কেন?
আমার জন্য মেট্রো আছে করে রাখছি, তাড়াতাড়ি জোগাড় করো। ডাইরেক্ট কাছে ডাইরেক্ট কাছে দুইবার গেল।
মনের কাছে ফোন করে বলে দাও
ফোন করতে
কালকে তোমাকে এর পরের বার যখন যাব তখন নিয়ে যাব।
ফোন দাও তাহলে।
ঠিক আছে ভাইয়া?
তোমরা আমাকে নিয়ে যাওনি কেন হসপিটালে?
হসপিটালে নিয়ে যায়নি কেন? তুমি যে ঘুমিয়েছিলে ওই জন্যই তো নিয়ে যায়নি।
বলো যে না, আমি তো উঠেছিলাম।
উঠেছিলাম।
হ্যাঁ, তাহলে আমি বুঝতে পারিনি।
তবে তোমরা তবে তোমরা তোমাদেরকে আমরা তোমাদেরকে আমি দেখতে পাচ্ছি না।
ও, তারপরে দেখো তুমি আমাদেরকে আর দেখতে পাচ্ছ না।
না,
অনেক কথাটা।
এখন তুমি একটা কথা বলো, তোমার ভাইয়াটার যে চোখ, ভাইয়াটাকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম।
বলেছে তুমি আর তুমি আর দি ভাইয়া তুমি আর দিদুন হসপিটালে গেছো।
লাল।
আমি আর দিদুন। হ্যাঁ।
হুম।
তাহলে।